সাথে সোয়া মনির কোনো কম্পেয়ার হবে না সোয়ামনির বৃক্ষ তোমার নাম কি পরিচয় কাজে আমি প্রমাণ করে দেখাবো যে হিরো আলমকে আমি কতটা ভালোবাসি এবং আমি কতটা ভালোবাসতে পারি এবং সুন্দর সুন্দর কাজ উপহার দিয়ে আমি সেটা প্রমাণ করে দেখাবো সাথে আমাকে কোনো করবেন না কারণ সে যে এবং কোন জায়গা থেকে উঠে এসেছে সেটা আমি না ভাই আমি এডুকেটেড একটা পার্সন আমি ইন্টার কমপ্লিট করলাম এখন অনার্সে ইনশাল্লাহ ভর্তি হবো তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়তো ভর্তি হবো আমার কথা হচ্ছে যে কারোর সাথে কম্পেয়ার না তো দেখতে হবে যে আমি কি করি আমি সোহামনি হিরো আলমের জন্য কতটুকু করতে পারি আমি বাঘেরাটের মেয়ে বাঘেরাট থেকে এসেছি আমার জীবনে অনেক ইচ্ছা ছিল যে মিডিয়া জগতে কাজ করব কিন্তু অনেক জায়গা থেকে অফার এসেছে কিন্তু আমার একটাই লক্ষ্য ছিল যে হিরো আলম ভাইয়ার সাথে কাজ করবো তিনশাল্লাহ হয়তো আল্লাহ যেটা মানে মানুষ যেটা আশা করে তবে আল্লাহ হয়তো পূরণ করে তো আমি আমার আশাটাও কবজ হয়েছে আমি হিরো আলম ভাইয়ের সাথে কথা বলছি এবং ইনশাল্লাহ তার সাথে মিডিয়া জগতে কাজ করব এবং দেশবাসীকে সুন্দর সুন্দর ভিডিও যদি মুভি করতে পারি তাও করব করে দেশবাসীকে নতুন নতুন ধামাকা দিব এবং আমি একটা ভাইয়ার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে পিছনের যে অতীত যে কষ্ট সেটা ভুলে যেতে হবে ভুলে যে

মডেল নিয়ে কিছু কাজ করবে আমি এটি করবি আপনারা ঘোষণা দিতে আমরা তিরিশটা নতুন মডেল নিয়ে আমরা কাজে আসতে প্রতিদিন এক টাইমে শুটিং হবে দ্বিতীয় দিন শুটিং হবে আমরা তিরিশ দিন তিরিশ টাইমে এটি শুটিং করবো এটি করবি আমরা নতুন কিছু মডেল দিয়ে আমরা শুরু করতেছি আমার পাশে দেখতেছেন নতুন মডেল সোমানা এবং ভোমোশন দেখি এবং ওকে গেল যাই হোক আমার দ্বিতীয় হলো দেয় আমার পাশে হলো সোয়া মনি তৃতীয় হলো আপনি একটু সবাই আপনি চেনেন যে আমরা আরো নতুন নতুন কিছু মডেল আমাকে এমন যে আপনার সবাই জানেন আমি যখন থেকে বলেছি যে আমি নতুন জীবনে পা দিতেছি নতুন করে কাজে আপনি আহ ফিরতেছি তখন থেকে বিভিন্ন জেলা থেকে মেয়েরা কিন্তু আমাকে নখ দিয়েছে আমার পাশে থেকে ইয়ে কিন্তু ফেসবুকে নখ দিয়ে আমার জন্য কাজের পরিচয় আমার এই পাশে দেখতেছেন সব মানে এই ফেসবুকে আমাকে নখ দিয়ে করে কাজের জন্য আগ্রহ করছে এরকম বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মেয়েরা নতুন নতুন কিছু মডেল আসতেছে আমরা তাদেরকে নিয়ে কাজ করবো এবং এছাড়াও আপনারা নতুন আরো যারা কাজ করতে পারবেন আমরা কি সুযোগ পাবেন অবশ্যই সুযোগ পাবেন নতুন প্র নতুন সবাইকে নিয়ে আমরা কাজ করতে চাই নতুন কিছু ধামাকে নিয়ে আপনাদের সামনে আসতেছি আপনারা আমার জন্য দোয়া করবেন আপনারা অনেকেই বলছেন হিরো আলম আপনি ভালো কিছু কাজ উপলোচনা সমালোচনার মধ্যে আছেন হ্যাঁ আলোচনা সমালোচনা দুইটা বছর আমার লাইফটা অনেকটা পিছিয়ে পড়ে গেছে তাদের থেকে দুই বছর বাবা মারা গেল সংসার যখন সব কিছু মিলে আমি কিন্তু কাছ থেকে অনেকটা পিছিয়ে ভালো কিছু হিরো থেকে অনেকে আশা করতেছে কিন্তু পাইতেছে না তাই এখন থেকে হিরো কেন এতদিন আমি সমালোচনার মধ্যে পেয়েছিলেন এখন আজকে আগামীকাল থেকে আপনার কাজের মধ্যে পাবেন নতুন কিছু মডেল নতুন কিছু কাউকে নিয়ে আপনাদেরকে কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো নতুন ছেলে নতুন মেয়ে খালি মেয়ে না নতুন নতুন কিছু ছেলেও আপনাদের সামনে থাকবে আমার প্রেজেন্ট করবো এবং হিরো আলম প্রোডাকশন ব্যানারে আপনারা জানেন এই পূর্বে ষাটটি সিনেমা প্রবেশ করেছি তার মধ্যে চারটি রিলিজ হয়েছে যায় তিনটে রিলিজ করে দেয় আরও কিছু আমরা নতুন কিছু মডেল এবং নতুন সিনেমা প্রবেশ করবো এবং যারা গান গাইতে চান হিরোয়াল স্টুডিও থেকে আপনারা গান গাইতে পারবেন গান গাওয়ার সুযোগ আছে এবং যারা আপনারা অভিনয় করতে চান সেটাও সুযোগ আছে তাহলে আপনাদের জন্য নতুন একটা আগামীকাল থেকে আমাদের শুটিং শুরু হবে আগামীকাল আমাদের সোমানা সোয়ামনি লাভলি আরও অনেকে আপনারা নিয়ে আমরা আগামীকাল থেকে নতুন কিছু काग अपने केव